যুদ্ধবিরতি হলেও উত্তেজনা কমেনি ইরান ও ইসরায়েলিদের মধ্যে। খোদ ট্রাম্পই বলেছেন, ইরান ইসরায়েল যে কোনো সময় যুদ্ধে জড়াতে পারে। অন্যদিকে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে চীন সফরে গিয়েছেন। সমরাস্ত্র বাড়াতে পারেন বলে অনেকে জল্পনা কল্পনা করছেন। আরেকটি গুঞ্জন শোনা যাচ্ছে, ইরানের প্রতিরক্ষা মন্ত্রী চীনের যুদ্ধ বিমান পরিদর্শন করেছেন। এছাড়া ইরান জেট সি যুদ্ধ বিমান চীন থেকে ক্রয় করছে। চীন থেকে আরও আকাশ প্রতিরক্ষা সরঞ্জামও নিতে পারে খামেনির এই বাহিনী। ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধে ইসরায়েল পরাজিত হলেও আকাশ প্রতিরক্ষাতে দুর্বলতা ইরানের যে রয়েছে তা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইরানের এই খামেনির বাহিনী। আর এই দুর্বলতার সুযোগে ইসরায়েল ও আমেরিকা ইরানের পারমাণবিক ঘাঁটিতে হামলা করতে সমর্থ হয়েছে। আর ইরান এর জন্যই ফাইটার জেট বিমান চীন থেকে ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। তাই ইরান এবার আঁটোসাঁটোভাবে অভেদ্য প্রতিরক্ষা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রাখছে। এছাড়া ইরানের প্রতিরক্ষা মন্ত্রী মিসাইল তৈরি করার সরঞ্জামও চীন থেকে ক্রয় করছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে।
অন্যদিকে ইসরায়েলি মন্ত্রী নেতানিয়াহু একটু।